আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। দিন প্রচার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে কুরআন শিখার তৌফিক দিয়েছেন। কেননা এই কুরআনের ভাষা জান্নাতের ভাষা ও নবীজির ভাষা, এবং এই পবিত্র কিতাব আমাদের জীবনের পথ নির্দেশক, শান্তির উৎস। আসুন আমরা মনোযোগ সহকারে শুনি, শিখি ও তা জীবনে কাজে লাগাই।
শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের ভিডিওটি যদি উপকারী মনে হয় লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে অন্যদেরকে উপকৃত হওয়ার সুযোগ করে দিন, সওয়াব পাবেন ইনশাআল্লাহ।
তো ছয় নম্বর ক্লাসে আমরা জানি যে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, তো এটাও হরকতের উচ্চারণেই, তো আমরা তাড়াতাড়ি পড়ব, কোনো টান দেওয়া যাবে না। আলিফ জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, ঝা জের ঝি, সিন জের সি, শিন জের শি, সোয়াদ জের সি, দ জের দি, ত জের তি, জ জের জি, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই। তো এখানে দেখেন যেই হরফগুলো উচ্চারণ ভুল হওয়ার সম্ভাবনা বেশি সেই হরফগুলো এখানে একত্রিত করা হয়েছে। যেমন তা হবে পাতলা, ত হবে মোটা, তাজের তি, তজের তি, হাজের হি, লম্বা হা হবে গলার ভেতর থেকে চাপ দিয়ে, আর গোল হা স্বাভাবিকভাবে পড়লেই হবে। হাজের হি, হাজের হি, বাজের বি, ওয়াউজের উই, ওয়াউজের উই, ইয়াজের হি। সার মাখরাজ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া। সা, জাল, জ এই তিনটি হরফের মাখরাজ এক জায়গা থেকেই উচ্চারিত হয়। সাজের সি, সিনের মাখরাজ জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেটের সঙ্গে লাগাইয়া। সিন, সোয়াদ, ঝা এই তিনটি হরফের উচ্চারণ এক জায়গা থেকেই হয়। সিনজের সি, সোয়াজের সি, শিনের মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া। জিম, শিন, ইয়া এই তিনটি হরফের মাখরাজ এক জায়গা থেকেই উচ্চারিত হয়। শিনজের শি, জিমজের জি, ঝাজের ঝি, জালজের জি, জজের জি, আলিফ জের ই, আইন জের আই, হামজা জের ই, ইয়াজের ই, দাল জের দি, দোয়াজের দি, কবজের কি, কাফজের কি। তো আমরা ভিডিওটি পাশে টেনে বারবার দেখব, দেখে সম্পূর্ণভাবে মুখস্থ করে কোন হরফের উচ্চারণ কোন রকম এগুলো মনোযোগ সহকারে মুখস্থ করে পরবর্তী ক্লাসে যাব। তো আজকের পর্ব আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। সকলে আল্লাহর রহমতে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।